একটু পাখির চোখে আগে দেখা হলো। আর আমি বস্তা বেরা কমলা লই লইছেন কারণ।
একজন ব্যর্থ মানুষের সফলতার গল্প শোনাবো আজকে আপনাদেরকে।
আসসালামু আলাইকুম দর্শক, যাইতেছি আজকে কমলা বাগানে কমলা ফরির সন্ধানে। তো চলেন কমলা বাগান এবং কমলা ফরি কোথায়।
গ্রামীণ মেঠো পথ এবং সবুজে ঘেরা প্রকৃতি পরিবেশের ভিতর দিয়ে যাচ্ছি আমরা।
ভাই কি ভিউ, কের কমলা বাগান দেখতাম, এই ভিউ দেখেই তো মাথা নষ্ট, এত সুন্দর গ্রামীণ ভিউ।
কমলা বাগান দেখতে বাংলাদেশের যে প্রান্ত থেকে আসুন না কেন প্রথমে আসতে হবে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতখামাইর বাজারে, আর সাতখামাইর ৭১-এর মোড় হয়ে তারপর যেতে হবে কমলা বাগানের উদ্দেশ্যে। বাগানের কাছে আসতে ভাবলাম কমলা পরি পাই ফেলছি, কিন্তু পরে দেখি উনি মানুষ।
আপনাকে দেখে কিনা লইছেন? কত করে নিছে কেজি? কত?
কেজি হয়েছে 300 টাকা কেজি।
বড় বড় সাইজ দিয়ে অনেক বড়। খায়া দেখলানি তো মানুষ খাইছে কিনছে আবার লয়ে যাইতেছে, তা আমরা একটু যাই।
পশু পাখির হাত থেকে বাঁচানোর জন্য কমলা বাগানটি খুব সুন্দর করে কাঁটাতার দিয়ে বেড়া দেওয়া হয়েছে।
এই তো সুবিধা পাইলে আছে ভালো লাগে বুঝছেন। এই যে দেখছেন ব্লগার কে সুবিধা দিচ্ছে 30 টাকা বলে টিকিট নেই।
বাগান প্রদর্শনী করার জন্য জনপ্রতি 30 টাকা করে নেয়, আমাদের কাছ থেকে নিতে চাইছিল, পরে ফাঁপড় টাপড় দিয়ে ছুটে গেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি আমাদের গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা সেই বিখ্যাত কমলা বাগানে। আর চতুর্দিকে খালি দেখতেছেন কমলা আর কমলা, আর সেই সাথে এটার যে বিশেষত্ব এবং বৈচিত্র্য যা আছে, কমলার স্বাদ, গুণগত মান সহ সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। প্রচুর পরিমাণ দর্শনার্থীরা আসছে এবং বিভিন্ন ব্লগার বাইরে আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। এখানে এসে তাদের মন মতো ইচ্ছা স্বাধীন তারা ভিডিও করতেছে এবং সেই সাথে একটা করে কমলা সিরা লয়ে দিতেছে, খাইতেছেও, ঠিক আছে। যাক চলেন আমরা দেখাইতে থাকি।
হতাশা, ব্যর্থতা এবং অভাব অনটনের সংসার চালাতে যখন সবুজ মিয়া হিমশিম খাচ্ছিল, তখনই তার মাথায় বুদ্ধি আসে সে কমলা বাগান করবে। গত বছর হালকা ফলন আসলেও এবার তার ফলন এত পরিমাণ হয়েছে যে তার ভাগ্য এক বছরে বদলে গেছে। দেশের অন্যান্য জায়গা থেকে এই বাগানের কমলা অধিকতর সুস্বাদু, কারণ হচ্ছে লাল মাটির মাঝে এই কমলা হয়েছে। কমলার সাইজও অনেক বড়, সেই সাথে কমলার স্বাদ এবং টেস্ট গুণগত মান অসাধারণ। বাহারি জাত এবং বাহারি রঙের কমলা দেখার জন্য প্রতিদিন দেশ থেকে হাজার হাজার দর্শনার্থীরা আসছেন এবং এই বাগানে ভিড় করছেন। বাগানের ভিতরে ঘুরলে ফ্রিতে কমলা খাওয়ার সুযোগ আছে, সেই সাথে বাগান থেকে আপনার পছন্দ মতো কমলা নিজ হাতে তুলে কিনে নিয়ে যাইতে পারবেন।
হচ্ছে কমলাগুলো বড়, ওই সাইডে হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়। কোনটা টেস্ট কেমন এটা অবশ্য আপনাদেরকে আমি খাইয়া তারপরে দেখাইয়াম। এটা একদম জাম্বুরার মতো বড় হয়ে গেছে এই সাইজের। এই দেখেন কমলা কত সুন্দর। তুমি যে খাইতেছ, গাছ থেকে বাইরে খাইতেছ, ভালো লাগতেছে, অনেক মজা। আসলে সত্যি কথা বলতে ভাই বলছে এটা নাকি টক, একটু টক, এই মিষ্টি কোন দিকে আমরা অন্য একটা খাইয়া দেখি। প্রত্যেকদিন সকাল থেকেই প্রচুর পরিমাণে দর্শনার্থী আয়ে দেশ বিদেশ থেকে ওই দিন বস্তা বইরা বইরা লয়ে যাইতেছে। হ্যাঁ, এটা আসলে অনেক মজা। করে নিয়ে দুই তিনটা ফকড় লয়ে লইতেছি, কারণ এটা আমার পুরানো অভ্যাস।
এই ভাই, আরে মিয়া ডিস্টার্ব করেন না, আমি কমলা পরি লাগে ফলাই দিছি।
কমলাফরি মাটির নিচে খুঁজা না পায়া ভাবলাম একটু আকাশে উঠটা দিহি কমলাফরির সন্ধান পাই কিনা। তাই বাঁশ বায়া বায়া উপরে ওঠা শুরু করলাম। পাখির চোখে আপনাদেরকে একটু বাগানটা দেখাই। চলেন, এই দিন কত কষ্ট করে উঠতাছি। তার সময় আফাটা বলতেছে কিভাবে সম্ভব, আমি বললাম অসম্ভব কি সম্ভব করার অনন্ত জলিলের কাজ।
আপনাদেরকে কি পাখির চোখে দেখাইতাম না, এটা কোনো কথা হইলো? আশিক ব্যাপারী মানে ভিন্ন রকম বিনোদন। এই ধরুন টাকা সুইটটা ভর্তি কোটা দা একটু পাখির চোখে আগে দেখা হলো। আর এত কষ্ট করে উঠছি, যদি ভাইরাল না হয় ভিডিও যারা দেখবেন কয়ে দিলাম ভাইটা।
সবুজ দেখতে কার ভালো না লাগে, আর সবুজের সাথে যখন হলুদ ফলগুলোর সাথে বাহারি রঙের গন্ধ ছড়ায় তখন আসলে মন প্রাণ এমনিতেই জুড়িয়ে যায়।
অনেক কষ্ট করে উঠছি, খোড়া একটু যাই দিয়ে ফাটতাছে, আগে নাইমা লই। হ্যাঁ, গোড়া গাড়া অনেক দেখছি, আলা নাইমা পড়ি।
ফ্যান্সি মুরগির খামার।
মাহফুজা কার নাম?
মাহফুজা হচ্ছে আমার ওয়াইফের নাম।
তার নামই খামার।
খামার।
ভালোবাসেন অনেক মনে হইতাছে, এরমই লাগতেছে ফেরে।
অবশ্যই অবশ্যই।
তা কয় ফেরে ভালোবাসা দরকার।
আর আর।
ভালোবাসার কথা কইছি, পরে দেই না একটা সিটকি নিটকি যে দিছে, গাল গোলাকে ফুল গেছে।
আমি একটা সত্য কথা কইবেন আগে, কয়টা খাইছেন ফলাই আগে এটা কই?
ফলে একটু খাই নাই ভাইয়া, কিন্তু আসার প্রথমে আমাকে মানে দিয়ে দিয়েছে দুইটা।
ও মানে দুইটা দিছে, দুইটাই খাইছেন, বেশি খাইছেন না?
তিনটা খাইছি।
এই যে একটা বেশি খাইছে হইছে।
আমারটা হচ্ছে মাহফুজা নাসরিন।
আপনি কি নিয়ে কাজ করেন?
আমি সব ধরনের কিছু।
ভাইও হ্যাপি, ভাবিও হ্যাপি, আমিও হ্যাপি। ডক্টর এই নিচের লগে আপনি সিরিয়াল দিলে খারে কথা কল লাগে না, আধা ঘন্টা ধরে খারে রইছি। হ্যাঁ না
আর এখানে 2 বিঘা জমির মধ্যে সম্পূর্ণ কমলার বাগান। এখানে 150 গাছ আছে, 150-র মধ্যে 100 হচ্ছে দার্জিলিং জাত আর 50টা হচ্ছে চায়না ম্যান্ডারিন। তো গত বছর এই দার্জিলিং 100 গাছের মধ্যে প্রায় 70 ভাগ গাছের মধ্যে ফলন পেয়েছিলাম, আর এই বছর শতভাগ ফলন পেয়েছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আপনাদের দোয়ায়, আপনাদের মাধ্যমে এখানে কিন্তু জেলার বিভিন্ন প্রান্ত থেকে বা জেলার বাইরে থেকেও কিন্তু দর্শনার্থীরা একদম সকাল থেকে সন্ধ্যা অবধি 30 টাকার টিকিট দেওয়ার মানে হচ্ছে যে 30 টাকাটা একটা বিষয় না।
ভাই আমার টেন বিষয়, আমার টেয়া নিছে, টেয়া লইতে লাগবো।
আচ্ছা ঠিক আছে, আপনি টাকা 30 টাকার বদলে 100 টাকা নিয়ে দেন, ওইটা সমস্যা হতো না।
ভাবি আছে? ভাবি আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
কয়জন? হ্যাঁ আইসা দিছে ভাবি, তাহলে কিন্তু একজন না আরো বেশি আছে। যাই হোক, ধন্যবাদ অসংখ্য, আমার ভাই অত্যন্ত ভালো মানুষ।
বাগান মালিক সবুজ ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, আপনারা ইচ্ছা করলে তার ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। কমেন্ট বক্সে ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া হয়েছে। সবুজ ভাই এবং এলাকাবাসী সকলের স্বপ্ন যেন শাইখ সিরাজ দাদা এসে কৃষিভিত্তিক একটি প্রতিবেদন তৈরি করে তার এই সফল বাগান নিয়ে। সকলে ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন যেন শাইখ সিরাজ দাদার পর্যন্ত এই ভিডিওটা পৌঁছায়।
ভালোবাসা জিনিস কি, আমার কাছের বাইন চারিদিকে একদম বাচ্চা বাচ্চা মনে করেন বাইরে দিতেছে বাড়িতে নেওয়ার লাগিয়া। আর এটার দেখি একটা তৃপ্তি, নিজের হাতে ফাইরা ফল বাড়িতে খাওয়া লাগা। তবে তৃপ্তিটা একটু খারাপ লাগে তখন এই ধরনের টেহাটা দেওয়ার লাগবো, এটা না নিলে আরো বেশি ভালো লাগতো। হ্যাঁ, কমলা বাগানে কমলা পরি খুঁজাম, পরি পাইছি না কি সে পরা পাইছি তো সব পরা কমলা পরা, বুঝছো?
এটাকে বলে পাখি এবং কডির মতো খাওয়া স্টাইল। কেউ এমনি খাইছেন নাকি জানাইবেন।
কিছু কিছু হয়ে যায়, সব পানি খাইতাম না। দার্জিলিং কমলা বাগান থেকে আজকের মতো এই পর্যন্তই। আর সেই সাথে আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা যারা এখন আসেন নাই ওনারা আসবেন, আইসা কমলা খাইবেন, বস্তা ভরে লয়ে যাবেন বাড়ির লাগিয়া। আর আঙ্বর যে ভাই আছে নতুন যে উনি উদ্যোক্তার বেশি বেশি করে প্রমোট করবেন, যে সারা বাংলাদেশ দেশের মানুষের কাছে ছড়ায় পড়ে। অন্তত পক্ষে শাইখ সিরাজ দাদার কাছে যা, উনি আইসা চ্যানেল I থেকে সুন্দর করে একটা কৃষিভিত্তিক ব্লগ করে। টাটা।